প্রিয় দর্শক, এই যে আমাদের ঐতিহাসিক জয়, এটা আজকে নয়, অদ্যাবধি চলে আসছে। যারাই ওলামায়ে দেওবন্দের সাথে বাহাজে বসেছে তাদেরকে এইভাবে ব্রাদার রাহুলের মতো কেন, তাদের বড় বড় পণ্ডিতরাও এরকম নাকানি চুবানি খেতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ আলা যালিক। ইনশাআল্লাহ তারা আগামীতেও খাবে। প্রাণের ভাইরা, আমি সাধুবাদ জানাচ্ছি শায়েখ আল্লামা আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহকে, তিনি দিনের আলোর মতো স্পষ্ট করে দিয়েছে। এবং এটাও আমি আরো খুশি হলাম যে ব্রাদার রাহুল ব্রাদার রাহুল তার জাহেল, সে যে জাহেল, তার জাহেলিয়াতটা আর একবার প্রকাশ পেয়েছে জনসাধারণের কাছে, কোটি কোটি মানুষের কাছে। আমাদের ভারতবর্ষে ওর কোনো ঠাঁই নাই, পশ্চিম বাংলায় কোনো ঠাঁই নাই, বাংলাদেশে গিয়ে যত ফিতনা শুধু ওখানেই তৈরি করছে ও। সম্মানিত ভাইরা আমার, অনেকেই এই জন্য কমেন্টের সেকশনে লিখেছেন যে আজ থেকে আহলে হাদিস ত্যাগ করে দিলাম, আহলে হাদিস থেকে তওবা করে ফিরে এলাম। আলহামদুলিল্লাহ, জাতি দেখছে, আগামীতে আরো দেখবে যে আমাদের কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাআহ অর্থাৎ উলামায়ে দেওবন্দের কিভাবে জয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আর বলার কোনো পরিভাষা থাকে না। আজকে এই
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছের দূরের যে দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ লাইভ অনুষ্ঠানটি প্লে করেছেন, আপনাদের সকলকে জানাই আমরা ফেস the truth সত্যের মুখোমুখি এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে, আমরা গতকালকে একটি বাহাস অনুষ্ঠান বা লাইভ অনুষ্ঠান দেখতে পেয়েছি, যেটা পর্যালোচনাও বলতে পারি বা ডিবেটও বলতে পারি। তো আমরা সকলেই ওটা ওই লাইভ অনুষ্ঠানটি উপভোগ করেছি। সেটা ছিল mufti ali hasan osama সাহেব এবং ব্রাদার রাহুলের মধ্যকার একটি আলোচনা। তো গতকালকেও আমরা এ নিয়ে একটি রিভিউ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা সেটাও উপভোগ করেছেন, অনেক চমৎকার আপনারা কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। তো আজকেও আমরা এই বিষয়ে বাহাসের বিষয়ে রিভিউ দেওয়ার জন্য বা পর্যালোচনার বিষয়ে রিভিউ দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, ইতিমধ্যে রয়েছেন আমাদের প্রিয় ভাই মোহতারাম, ইন্ডিয়া থেকে যুক্ত রয়েছেন আশিক।
কথা কথা বাঁচছে,
আমার কথা শোনা যাচ্ছে ঠিক মতো? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কথা কি শোনা যায়?
জি জি শোনা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো আমাদের সাথে ইনশাআল্লাহ তাআলা তরুণ উলামা একরামরা যুক্ত হবেন, অনেকেই আসবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সুপরিচিত এবং লেখক, গবেষক, আলোচক অনেকেই আসবেন ইনশাআল্লাহ তাআলা। ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের প্রিয় মোহতারাম ইন্ডিয়া থেকে কারি আশিকুর রহমান সাহেব। আমাদের সাথে আরো যুক্ত রয়েছেন আমাদের প্রিয় ভাই মোহতারাম মাওলানা শফিকুল ইসলাম সাহেব। তো ইনশাআল্লাহ তাআলা আমরা ওনাদের মাধ্যমে আমাদের আজকের এই আলোচনা শুরু করব এবং ধাপে ধাপে আমাদের ওলামা একরামরা আসবেন এবং ওনাদের থেকেও আমরা ওই বিষয়ে অর্থাৎ বাহাস রিভিউর বিষয়ে তাদের রিভিউ আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে থাকুন এবং আমাদের লাইভটি শেয়ার করে দিয়ে শেয়ার করে দিবেন এবং আমরা বলবো যে আপনার মূল্যবান মতামত আপনারা মূল্যবান মতামতটি আমাদেরকে জানাতে অবশ্যই বলবেন না, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা চলে যাচ্ছি আমাদের প্রিয় ভাই মোহতারাম যিনি ইন্ডিয়া থেকে যুক্ত রয়েছেন কারি আশিকুর রহমান সাহেবের কাছে।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ প্রবাস কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে শুকরিয়া যাপন করি যে মহান সৃষ্টি রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আমাদেরকে ইমানদার ঘরে জন্মদান করে ইমান নামক দৌলত দিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন আর পুরো জিন্দেগি সময় দিয়েছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আলহামদুলিল্লাহি আলা যালিক। প্রিয় দর্শক, আজকে মূলত আমাদের এই আলোচনার বিষয়বস্তুটি হলো এই যে কালকের আমরা যে ডিবেটটা দেখেছি, ঐতিহাসিক ডিবেট, সেখানে কিভাবে আহ লামাজাবি শায়েখ, যাকে লামাজাবি ভাইরা শায়েখ শায়েখ করে মাথায় করে রেখেছেন, তিনি যে কিভাবে মানে জল খেয়েছেন বা পানি খেয়েছেন সেটা আর বলার কোনো ভাষাই থাকে না। আলবানি আলবানি করে করে তানারা মানে মুখে ফেনা তুলে ফেলেন, অথচ এই আলবানি রাহিমাহুল্লাহ কত জায়গায় খেয়ানত করেছেন আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব না। আটশোরও বেশি জায়গায় তিনি খেয়ানত করেছেন, আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব না। ওলামায়ে দেওবন্দ কারা, এটা আমাদেরকে খুব ভালোভাবে জেনে রাখতে হবে। হ্যাঁ, ওলামায়ে দেওবন্দ তারা যাদের সামনে বসে আজ পর্যন্ত কেউ দলিল দিয়ে পার পায়নি বা হারিয়ে দিতে পারেনি। আলহামদুলিল্লাহ আলা যালিক। এই জন্য একজন বড় শায়েখ তিনি বলেছেন যে আজও পর্যন্ত কোনো মায়ের কোল এমন সন্তানকে জন্ম দিতে পারেনি যারা যে সন্তান আমাদের সাথে অর্থাৎ ওলামায়ে দেওবন্দের সাথে বসে তাদেরকে দলিল দিয়ে হারিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ আজও তার প্রমাণ হয়েছে যে ওলামায়ে দেওবন্দ কেমন ভাবে বাহাজে জিতেছে। শুধু জিতেনি, জাতির কাছে একটা মেসেজ পাঠিয়েছে যে ব্রাদার রাহুল কতটা মূর্খ এবং জাহেলে মোরাক্কাব, সেটা মানুষ অনুধাবন করতে পারছে খুবই সুস্পষ্টভাবে। প্রিয় দর্শক, আপনারা খুব ভালো করে ওই লাইভটি একবার ভালো করে দেখবেন। শেষের দিকে এসে তিনি যেভাবে পানি খেয়েছেন, আমাদের মুফতি আব্দুর রশিদ সাহেব আছেন, ওনার একটা খুব ফেমাস ডায়লগ আজকে আমার চ্যানেলে প্রায় তিরিশ হাজারের কাছাকাছি ভিউ আসতে চলেছে। ওনার একটা ফেমাস ডায়লগ যে বাঘ আর ছাগলের লড়াই হয়েছে, আর প্রশিক্ষণ প্রাপ্ত ছাগল মানে প্রশিক্ষণ প্রাপ্ত ছাগল লাফালাফি করতে পারেনি, কেন সামনে বাঘ বসেছিল। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা মূলত ওই এই বিষয়ে আলোচনা করছি করছি না যে আলবানী রাহিমাহুল্লাহর খেয়ানত। আজকে ওলামায়ে দেওবন্দকে তারা কালিমা লিপ্ত করতে চাইলেও তাদের মহারথী বড় বড় তাবড় তাবড় শায়েখ তারা লিখে গিয়েছেন যে ওলামায়ে দেওবন্দ সম্পর্কে। আমি এখানে একটা প্রমাণ দিচ্ছি, আসলু সিফাতি সলাতিন নবী এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দ্বিতীয় নম্বর খণ্ডের ছশো একাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি খুব সুস্পষ্টভাবে লিখেছেন কে ওলামায়ে দেওবন্দ তারা যারা আমলের ক্ষেত্রে সুন্নতের দিক থেকে এক নম্বরে, যারা ইলমের দিক থেকে এক নম্বরে, বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বরকত দান করুক। এটা আমাদের কথা না, ওদেরই মহারথী যারা ওদেরকে অধঃপতন ভাবে মেনে আসে, যদিও বলে মানিনি, কিন্তু তারা মেনে আসছে অদ্যাবধি। তাদের শায়েখ তারা তাদের মুখে জুতো মেরে গিয়েছে। যারা ওলামায়ে দেওবন্দের বিরুদ্ধে কথা বলে তারা নাসিরউদ্দিন আলবানীর মুখে জুতো মারছে না তো, বা নাসিরউদ্দিন আলবানী এদের মুখে জুতো মারছে না তো? খুব ভালো করে বুঝবেন, আসলু সিফাতি সলাতিন নবীর দ্বিতীয় নম্বর খণ্ডের দুশো ছশো সতেরো নম্বর পৃষ্ঠায় শায়েখ আলবানী রাহিমাহুল্লাহ খুবই সুস্পষ্ট ভাবে লিখে গিয়েছেন। আল্লাহ ওলামায়ে দেওবন্দকে বরকত দান করুন। শুধু তাই নয়, তিনি ওলামায়ে দেওবন্দের নাম উল্লেখ করেছেন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহর নাম উল্লেখ করেছেন, আরো বড় তাবড় তাবড় ওলামায়ে দেওবন্দের নাম উল্লেখ করেছেন। আজ থেকে আপনারা যত বছর পেছনে যান না কেন, ওলামায়ে দেওবন্দের সাথে যারাই বসেছে তারাই এরকম ভরাডুবি জল খেতে বাধ্য হয়েছে, আগামীতেও জল খাবে ইনশাআল্লাহ। অতএব আজ আমি বিস্তারিত আলোচনা করতে চাইছি না, আমি এটাই বলবো যে যারা ওলামায়ে দেওবন্দের বিরোধিতা করে তারা এক লাইন ইবারত পড়ার ক্ষমতা রাখে না। জ্বলন্ত প্রমাণ ব্রাদার রাহুল, আপনারা দেখুন, জ্বলন্ত প্রমাণ, এক লাইন আরবি পড়তে পারেনি। আর আলী হাসান ওসামা হাফিদাহুল্লাহ যেভাবে আরবি ইবারত গুলো তেলাওয়াত করেছেন, যেন হাফেজে কোরআন কোরআন তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহ।
জাতি দেখছে যে কত বড় জাহেল, এক লাইন আরবি পড়ার ক্ষমতা যার নেই, এক লাইন পড়ার ক্ষমতা যার নেই, যে মুখস্থ বিদ্যা নিয়ে বাহাস করতে এসেছিল, যে কটা মুখস্থ বিদ্যা নিয়ে এসেছে তারপরে তার ভাঁড়তে মানে তার পুঁজি সব শেষ, ঢকঢক করে শুধু পানি খেয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এ যে আমাদের ঐতিহাসিক জয়, এটা আজকে নয়, অদ্যাবধি চলে আসছে। যারাই ওলামায়ে দেওবন্দের সাথে বাহাজে বসেছে তাদেরকে এইভাবে ব্রাদার রাহুলের মতো কেন, তাদের বড় বড় পণ্ডিতরাও এরকম নাকানি চুবানি খেতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ আলা যালিক। ইনশাআল্লাহ তারা আগামীতেও খাবে। প্রাণের ভাইরা, আমি সাধুবাদ জানাচ্ছি শায়েখ আল্লামা আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহকে, তিনি দিনের আলোর মতো স্পষ্ট করে দিয়েছে। এবং এটাও আমি আরো খুশি হলাম যে ব্রাদার রাহুল, ব্রাদার রাহুল তার জাহেল, সে যে জাহেল, তার জাহেলিয়াতটা আর একবার প্রকাশ পেয়েছে জনসাধারণের কাছে, কোটি কোটি মানুষের কাছে। আমাদের ভারতবর্ষে ওর কোনো ঠাঁই নাই, পশ্চিম বাংলায় কোনো ঠাঁই নাই, বাংলাদেশে গিয়ে যত ফিতনা শুধু ওখানেই তৈরি করছে ও। সম্মানিত ভাইরা আমার, অনেকেই এই জন্য কমেন্টের সেকশনে লিখেছেন যে আজ থেকে আহলে হাদিস ত্যাগ করে দিলাম, আহলে হাদিস থেকে তওবা করে ফিরে এলাম। আলহামদুলিল্লাহ, জাতি দেখছে, আগামীতে আরো দেখবে যে আমাদের কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাআহ অর্থাৎ উলামায়ে দেওবন্দের কিভাবে জয় হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আর বলার কোনো পরিভাষা থাকে না। আজকে এই বক্তব্য এখানে ইতি করছি, কেন আমার পরে সম্মানিত মুফতি সাহেব আছেন, তিনি কথা রাখবেন। ধন্যবাদ জানাই জুবায়ের ভাইকে আমাদেরকে ইনভাইট করার জন্য, সম্মানিত জুবায়ের ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা এই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়। আমি আজ আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, শুকরিয়া, জাযাকুমুল্লাহ। কারি আশিকুর রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সংক্ষিপ্ত আকারে ওনার মূল্যবান বক্তব্যটি আমাদের সামনে পেশ করার জন্য। শুকরিয়া এবং অসংখ্য ধন্যবাদ। তা আমরা চলে যাচ্ছি।